হ্যালো গাইস, আবারও নিয়ে এলাম আরও একটি ভিডিও। তো সবার আগে জানাই সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আজ দুর্গাপূজা, আর এই গরিবের বাড়িতে একটা বড় smart TV sumsung কোম্পানির ইনস্টল করাটা খুবই মহত্বপূর্ণ একটি কাজ। সবার কাছে এটা নাও মনে হতে পারে, কিন্তু একটা গরিবের বাড়িতে একটা এলইডি টিভি ইনস্টল করা মানে খুবই বড় ব্যাপার। এমন একটা মুহূর্তে, এই পূজার মুহূর্তে। তো টিভিটা আমার নয়, আমার দাদুর। দাদু বলেছিল একটা টিভি কেনার কথা। টিভিটা তার খারাপ হয়ে গেছে, পুরনো টিভিটা। তো এই পুজোতেই নিয়ে এলাম একটা বড় স্যামসাংয়ের টিভি। তো এখন স্যামসাংয়ের টিভিটা price হয়েছে মানে বত্রিশ ইঞ্চি। এই টিভিটার price নিল পনেরো হাজার পাঁচশো, তারপর জিএসটি সব কিছু নিয়ে খরচা ট্যাক্স ফ্যাক্স যাবতীয় ধরে ষোলো হাজার পাঁচশো টাকা নিয়েছে ক্যাশে। টিভিটা চালিয়ে দেখলাম খুবই ভালো, smart TV ছোটোর মধ্যে খুব সুন্দরই দেখাচ্ছে। এই সময় চালাতে পারলাম নি, কারণ কারেন্ট ছিল না। যাই হোক, পরে নিয়ে আসবো চালানোর ভিডিও। তো তোমাদের সবাইকে কেমন লাগছে এই টিভিটা অবশ্যই জানাবে। আর যারা যারা এখন টিভি নিয়েছে তারা কোথায় কোন জায়গায় কত টাকা নিল তারা অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যারা যারা পূজার মুহূর্তে টিভি কিনেছো তারা কোথায় কীরকম দাম নিল সেটাও জানাবে কমেন্টে। আর সব ইউটিউব ভাইদের বলছি, তোমরা সবাই রেডি থাকো, কারণ কাল বাদ পরশু থেকে শুরু হয়ে যাচ্ছে বড় পূজা, বাঙালি দুর্গা পূজা। অবশ্যই ভিডিও আনবো। আর আমি আমার এলাকার সমস্ত ভিডিও দুর্গা পূজার ইনস্টল করব। তো তোমরা কোথায় কে কীরকম ঠাকুর বা পূজা প্যান্ডেলে ঘুরলে দেখলে সেগুলো অবশ্যই নিয়ে আসবে। আমরা সবাই অপেক্ষায় থাকবো দেখার জন্য। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। আর এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থাকবে। চলো বাই।